রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আপনারা গরিব মিসকিনকে হাত দরাজ করে সহযোগিতা করবেন এই আশা।
ঐতিহ্যবাহী পাবনা সদর গোরস্থান জাতীয় ঈদগাহ ময়দানে আমরা ঈদুল ফিতর নামাজের
এবং এই যে পরস্পর সহানুভূতি ভালোবাসা নিয়ে আমরা মাঠে এসেছি, খোলা আকাশের নিচে নামাজ পড়ব, তকবীর বলবো, দোয়া করব, খুতবা শুনবো, এগুলোর পরে আমরা সেখান থেকে বিদায় নেব।
পড়ার জন্য উপস্থিত হয়েছি। এখানে পাবনা সদরের সবাই আত্মীয় স্বজন, ভাই বন্ধু এখানে উপস্থিত হয়েছি ঈদুল ফিতর জামাত আদায় করার জন্য।
তা আপনাদের জন্য যে সুন্দর আয়োজন যারা করে দিয়েছেন ইত্যাদি, জানেনই তো এগুলোর জন্য প্রচুর অর্থ ব্যয় হয়।
দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে সিয়াম সাধনার পরে আমরা আবার সবাই একত্র হতে পেরেছি।
তো আপনারা সেইভাবে একটু সহযোগিতা, একটু না, আপনারা চেষ্টা করে সহযোগিতা, আপনাদের হাত বাড়াইলেই অনেক উপকার হয়, টাকা ইত্যাদি সব কিছু সহ।
আমি এখানে আছি আমার বন্ধু রানার সঙ্গে।
আল্লাহ পাক আপনাদেরকে উত্তম যাজা দান করুক।
আমরা সবাই ঈদ ঈদ মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য পাবনা সদর গোরস্থান জাতীয় ঈদগাহ ময়দানে আমরা উপস্থিত আছি।
এই পর্যায়ে আমি আমার কথাগুলো আবার শেষ করছি।
সবাই এনে আমাদের সবাই পাবনার সদর পরিচিত সবাই ভাই বন্ধু চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বন্ধু রানা, বলো তুমি কিছু বললে বলো।
ঐতিহ্যবাহী পাবনা সদর গোরস্থান
সকল পাবনাবাসীকে ঈদ মোবারক। Thank you.
ও ঈদগাহ কমিটির পক্ষ থেকে সম্মানিত মুসল্লিদেরকে পবিত্র ঈদ- ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
আমার বন্ধু রানা ঈদ মোবারক জানাচ্ছে। ঈদুল ফিতরের ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল সবার প্রতি।
সম্মানিত হাজিরিন, ইতিমধ্যেই আমাদের খতিব সাহেব নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন।
এখানে
আপনারা যারা আগে এসেছেন, আপনার সামনের কাতার পূরণ করে আপনারা বসে যাবেন।
প্রচুর লোক, এখানে
আমাদের অনেক বিশাল বড় মাঠ, আপনার সামনের কাতার পূরণ করে বসে যাবেন বসে যাবেন এবং অন্যদেরকে বসার সুযোগ করে দিবেন।
প্রচুর লোক পাবনা সদর জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছি আমরা এখানে।
আজকের এই সদর গোরস্থান ঈদগাহ মাঠে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, পাবনা সদর গোরস্থান ঈদগাহ কমিটির সম্মানিত সহসাধারণ সম্পাদক, এই অঞ্চলের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মাসুদ খন্দকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দীর্ঘ একটি মাস পরে আমরা সদর গোরস্থান জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতর নামাজে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি,
এখানে পাবনা অসংখ্য পাবনা সদরের ধর্মপ্রাণ মুসল্লিরা একত্র হয়েছে।
পাবনা দুয়ের কৃতি সন্তান কৃষিবিদ হাসান জাফর তুহিন
প্রচুর লোক, গোরস্থান মাঠ পরিপূর্ণ হয়ে গেছে ইতিমধ্যে।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পাবনার বিশিষ্ট দানবীর,
গোরস্থান মাঠটা নামাজের যে ঈদগাহ ময়দান পরিপূর্ণ হয়ে এখন ওই যে রাস্তায় রাস্তার পরে
যিনি বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দানের তার দানের মাধ্যমে
রাস্তায় নামাজের জন্য লোকজন লোকজন সব
যিনি পরিচিত লাভ আমাদের পাবনার কৃতি সন্তান ইতিমধ্যে যিনি এই গোরস্থান উন্নয়নমূলক কাজের সাথে জড়িত হয়ে গিয়েছেন আমাদের সবার প্রিয় আলহাজ গোলাম রব্বানী কামনা ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
জমায়েত হচ্ছে নামাজ পড়ার। ঐতিহ্যবাহী পাবনা ঐতিহ্যবাহী আরিফ আরিফ পাবনা আরিফপুর সদর গোরস্থান জাতীয় ঈদগাহ ময়দানে আমরা সবাই একত্র হয়েছি ঈদুল ফিতর
অত্র অঞ্চলের কৃতি সন্তান বিভিন্ন সমাজসেবক
নামাজ আদায়। সবাই এখানে ও-
এই অঞ্চলের কৃতি সন্তান জনাব আফজাল হোসেন রাজা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল এবং সবার প্রতি দোয়া রইল।
পাবনা সদর গোরস্থান ঈদগাহ কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।